টাটা দুই হাজার চব্বিশ, তোমাকে বিদায়। Welcome দুই হাজার পঁচিশ, তোমাকে স্বাগতম।
Welcome দুই হাজার পঁচিশ, তোমাকে স্বাগতম।
নাচতে নাচতে দুই হাজার পঁচিশকে স্বাগতম জানালাম।
টুকি, আমি এখানে।
শাড়ি পরেছি দুই হাজার পঁচিশ সালে, অনলি ফর you. তিন কাপ চা দিয়ে হচ্ছে আমাদের আজকের দিনটা শুরু করলাম। দুই হাজার পঁচিশ সালের দিনেও এসে আমরা চাই খাবো, চব্বিশ সালেও খেয়েছি, পঁচিশ সালেও খাবো। চা খাওয়া শেষ করে চলে যাই ফুচকা খেতে। ফুচকা না খেলে তো আবার হবে না, মানে কমপ্লিট হবে না সব কিছু। তো আমরা তিনজনে হচ্ছে তিনটা ফুচকা নেই, আর ফুচকাগুলো এত মজা। এরপরে চলে আসি নদীর পাড়ে। আর এই নদীর পাড়ে এই যে নৌকাগুলো দেখতেছেন না, এগুলো থেকে ওই পাড়ে যাওয়া যায়। ওই পাড়ে কিন্তু কাশবন, যদিও এখন কাশবন নেই। যাই হোক, আপনারা শুধু সূর্যটা দেখেন। আর এইখানে আসছি আর একটু স্লোমো নিব না তা কি হয়। এখানে আসার পরে সবাই একটু vidio করলাম, তারপরে একটু স্লোমো নিলাম। আর এত সুন্দর জায়গাটা যদি আপনারা ঘুরতে চান তাহলে হচ্ছে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। মোহাম্মদপুর ঢাকা উদ্যান এসেই হচ্ছে আপনারা একটা রিক্সা নেবেন, আর ওখান থেকে একদম সোজা চলে যাবেন চন্দ্রিমা ছয় নাম্বার রোডের মাথায়। এত সুন্দর জায়গাটা আপনারা কেন মিস করবেন? যারা মোহাম্মদপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন, কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। যদি আপনারা সুন্দর একটা বিকেলে সময় কাটাতে চান ফ্যামিলির সাথে তাহলে আসতে পারেন। আর এখানে যে কয়টা রেস্তোরাঁ আছে সব কয়টা রেস্তোরাঁর খাবারই কিন্তু অনেক অনেক বেশি মজা। আর এই যে রাইসা আর আমি এখানে শাড়ির অ্যাড করতেছিলাম, আর আমার পরনে যে শাড়িটা দেখতে পাচ্ছেন আর রাইসার শাড়িটা দেখতে পাচ্ছেন, এগুলোই হচ্ছে আপনারা আন্নি ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। দুই হাজার পঁচিশ সালেও এটার অফার প্রাইসে আমরা দিয়ে দিব। নারী আসলে শাড়িতেই সুন্দর, আপনি যত যা কিছু পরেন না কেন শাড়ি পরলেই আপনার পূর্ণতা পাবে একজন নারী হিসেবে। তো আমি শাড়িটাকে অনেক বেশি প্রাধান্য দেই। এখানে হচ্ছে আমরা ঘুরতে আসছিলাম, আর এই লোকেশনটা তো অলরেডি আপনাদেরকে বলেই দিয়েছি। আর এটা হচ্ছে নদীর সাইডটা, আপনারা জাস্ট ভিউগুলো দেখেন আর ওই যে সূর্যটা দেখেন, আপনার এক মুহূর্তের জন্য মনে হবে যে আপনি মনে হয় কক্সবাজারে চলে আসছেন। এত সুন্দর একটা নাইস ভিউ। আর এটা কিন্তু আমাদের একদম বাসার পাশেই, মানে আমাদের বাসা খুবই কাছে। বাই the way, আমরা যে এই তিনজন এত সুন্দর করে শাড়ি পরেছি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দুই হাজার চব্বিশ সালটা আমাদের জন্য বেশি একটা ভালো কাটে নাই। আমি তো আজকেও আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন, আমার কিন্তু জ্বর, ঠান্ডা, কাশি সব কিছু নিয়েই হচ্ছে দুই হাজার চব্বিশ সালকে বিদায় দিয়ে দিলাম যে ভাই দুই হাজার পঁচিশ সালটা অন্ততপক্ষে যেন সবার ভালো কাটে। আর দুই হাজার চব্বিশ সালটা তো পুরাই স্মরণীয় হয়ে থাকবে। <laughs> যাই হোক, তারপরও হচ্ছে শুভকামনা রইল সবার জন্য। যাই হোক, অনেক বকবক করছি, আর এতক্ষণ যারা হচ্ছে আমার বকবকানি শুনছেন তাদেরকে আসলেই অন্তরের ভিতর থেকে হচ্ছে ভালোবাসা জানাই, আর তাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া রইল। আর যারা আমার হেটার্স আছেন তাদেরকেও দোয়া রইল। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।